roja জানে মন তুমি মেরা দিল তুমি তরসে নয়না তাহসান ভাই বিয়ে করছেন নায়িকা না, তার জীবন সঙ্গিনী। জীবন সঙ্গিনীর নাম রোজা। তো রোজা নামটা শুনে আমার এই গানটার কথা মনে পড়লো, রোজা জানেমান তুহি মেরা দিল। সম্ভবত সিনেমার নামটা আমি ভুলে গেছি। রোজা কি সিনেমার নাম? I don't know. যাই হোক, অনেক পুরনো একটা সিনেমা, পুরনো একটা গান, বাট টিউনটা এত এত জনপ্রিয় যে এখনো মাঝে মধ্যে এই সুরটা মানুষের মনে বাজে। তো যাই হোক, আজকে কথা বলবো তাহসান ভাই সেকেন্ড চ্যাপ্টার, অর্থাৎ তার রোজার সঙ্গে তার জীবন, নতুন জীবন, এই বিষয়টা নিয়ে। এবং রোজাকে নিয়ে তৈরি হয়েছে অনেক ধোঁয়াশা, অনেক কুয়াশা, অনেক প্রশ্ন, অনেক কৌতূহল। সেই কৌতূহলগুলো নিয়ে, সেগুলো নিয়ে কিছু কথা বলবো, যাতে এই ধোঁয়াশা, কুয়াশা আর কৌতূহল কিছুটা কাটিয়ে উঠা যায়। রোজা বেসিক্যালি বরিশালের একটি মেয়ে, যে পড়ালেখার জন্য আমেরিকাতে চলে গেছে। সেখানে বিউটিশিয়ানের উপরে ট্রেনিং করেছে। সেখানে সে একজন বিউটিশিয়ান, লাইসেন্সধারী একজন বিউটিশিয়ান সেখানে হয়েছেন। সেখানে মেকআপের তার ওয়েডিং মেকআপ করে সেখানে নিউ ইয়র্কে, যতটুকু শুনেছি। এবং তার আয় যদি ভুল না করে থাকি বছরে কোটি টাকার মতো সে সেখানে আয় করে। তাছাড়াও তার একটা ক্লোদিং ব্র্যান্ড আছে। সে একজন এন্টারপ্রেনার, এবং একজন এন্টারপ্রেনার হিসেবে সে একটা অ্যাওয়ার্ডও পেয়েছে। তো এখন কথা হলো যে তাহসান ভাই আর রোজার সঙ্গে কানেকশনটা কিভাবে হলো? কানেকশন তো অনেকভাবেই হইতে পারে, কর্মক্ষেত্রে হইতে পারে। মাঝখানে গ্রামীণ ফোন এন্টারপ্রেনারশিপ নিয়ে কিন্তু একটা কাজ করছে, সেই কাজের মাধ্যমে হতে পারে, বা তাহসান ভাইয়ের গান শুনে সে ভক্ত হয়ে গেছে, এই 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 কারণে হইতে পারে, যে কোনো কারণে, ফ্যামিলি রিলেশন হইতে পারে, আত্মীয়তা হইতে পারে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাধ্যমে যোগাযোগ হইতে পারে। লটস অফ ওয়েজ, স্পেসিফিক ওয়েটা জানা যায় নাই কিভাবে এই কানেকশনটা হইল। এই কানেকশনটা মানে ঘুণাক্ষরেও কেউ চিন্তা করতে পারে নাই যে তাহসান ভাই তলে তলে এই প্রেম করছেন বা কারোর সঙ্গে তার সম্পর্ক আছে। এই বিষয়টা নিয়ে কখনোই কেউ কিছুই আঁচ করতে পারেনি। পারলে তো এগুলো নিয়ে অনেক নিউজ হইতো। তো যাই হোক, মিথিলা তার জীবন সে বেছে নিয়েছে। মিথিলার সঙ্গে সেপারেশনের পরে তারা দুজনই দুজনকে সম্মান জানিয়ে দুজনের সম্পর্কে কোথাও কোনো বাজে মন্তব্য করেনি। তারা এখন তাহসান ভাই তো জীবন তো একটাই এবং এই জীবনটাকে ক্যারি অন করে নিয়ে যেতে হবে। সো দেরি আর কত, এর চেয়ে আর মানে দেরি করে লাভ কি? বা একজন জীবনসঙ্গীকে যখন সঙ্গে নিয়ে চলতেই হবে তখন why not একটু ডিসিশনটা একটু আর্লি নেওয়া। আমার মনে হয় আর্লিও হয় নাই, ঠিকঠাক সময় এসে ডিসিশন নিয়েছে, সময় নিয়েছে, অনেকটা সময় নিয়েছে সে। মিথিলা তাহসানের ডিভোর্সের পরে অনেকটা সময় সে ওয়েট করেছে, জীবনকে নিয়ে ভেবেছে কি করবে, কোন সিদ্ধান্ত নিবে, এরকম সিদ্ধান্ত নিলে তার ক্যারিয়ারের উপরে কি ইম্প্যাক্ট পড়বে, তার একটি মেয়ে আছে, মেয়ের উপরে কি ইম্প্যাক্ট পড়বে, সবকিছু মিলিয়ে যখন আমার মনে হয় তাহসান ভাই একটা পজিটিভ ল্যান্ডমার্ক পাইছে যে না, this is the right time, and I think সে তখনই এই ডিসিশনটা নিয়েছেন। তারা যতটুকু চিনি আসলে তাহসান ভাইয়ের সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়, অনেক নাটকে ওনার কো আর্টিস্ট ছিলাম আমি। খুবই জেন্টেল, কেয়ারিং। আমার বাবা মা যখন মারা গেল আমাকে টেক্সট করেছে, কি হেল্প লাগবে, কোনো কিছু লাগবে কিনা আমাকে জিজ্ঞেস করেছে। এরকম একটা মানুষ আসলে আমি তার ভিতরে কোনো নেগেটিভিটি কিছুই পাইনি কখনো। এবং তার সঙ্গে যে থাকবে, তার আশেপাশে যে থাকবে, সেও আলোকিত হবে। একজন শিক্ষক তিনি, সবার উপরে তিনি নর্থ সাউথে বোধহয় ক্লাস দেন। তিনি একজন বিজনেসম্যান, তিনি একজন এন্টারপ্রেনার, তিনি একজন অভিনেতা, তিনি একজন গায়ক। এমন কোনো জায়গা নাই যেখানে তিনি হাত দিয়েছেন সাকসেসফুল হন নাই। অর্থাৎ যারা এরকম যে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় সাকসেসফুল যারা হয়, তারা আসলে যেই কাজটাই করে একটা মন দিয়ে করে, জান দিয়ে করে, প্রাণ দিয়ে করে। তারপরেও দু একটা ইনসিডেন্ট ঘটে যায়, this is life, life accident ঘটবেই। তবে আমি রোজা যার সম্পর্কে শুনছি, একটা ছবি, কয়েকটা ছবিও ভাইরাল হয়েছে তার সঙ্গে তাহসান ভাইয়ের।
আমার কাছে এই কাপলটা খুব খুব ভালো লাগছে, খুবই মানাইছে। আমার কাছে মনে হয়েছে রোজার সম্পর্কে যতটুকু শুনেছি এবং তাহসান ভাইকে আমি যতটুকু চিনি, দুজনই তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করে তাদের নিজ নিজ জায়গায়। রোজা তার একটা বরিশালের একটা মেয়ে, সে কতটা ডিটারমাইন্ড হলে, কতটা পরিশ্রমী হলে, কতটা নিজের কাজকে ভালোবাসলে সে নিউ ইয়র্কের মতো একটা জায়গায় গিয়ে মেকওভারের উপরে সার্টিফিকেট নিয়ে সেখানে প্রতিষ্ঠিত মেকওভার যারা আর্টিস্ট আছেন তাদের সঙ্গে কম্পিট করে নিউ ইয়র্কে কাজ করতে পারে। তো নিউ ইয়র্কের একজন প্রফেশনাল মেকওভার আর্টিস্ট, যিনি বাংলাদেশে এসে, বাংলাদেশেও আসে উনি, বাংলাদেশে এসে অনেক মেকওভার আর্টিস্টকে তিনি ট্রেনিং দিয়েছেন, অনেককে নিজেদের একটা পার্লার বা একটা বিজনেস স্টার্ট করার জন্য উৎসাহ দিয়েছেন, অনেককে মোটিভেট করেছেন, অনেকেরই আইকন সে। তাহসান ভাই যেরকম অনেকের আইকন, ঠিক তেমনি রোজাও অনেকের আইকন। ওনাকে আমি আগে থেকে চিনতাম না, আজকে তাহসান ভাইয়ের এই ঘটনার প্রেক্ষিতে রোজার সম্পর্কে আমার ধারণা হলো। সবকিছু মিলিয়ে দুজন যে ডিসিশন নিয়েছে এটা একান্তই তাদের বিষয়। তারা তাদের লাইফ নিয়ে কতটুকু হ্যাপি থাকবে, তারা তাদের লাইফ নিয়ে কতটুকু কি করবে, সেটা একান্তই তাদের ব্যক্তিগত বিষয়। এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করাটা একেবারেই অথর্ব কাজ। তারপরেও আমরা করি, কারণ ওনারা খুব বড় মাপের সেলিব্রিটি আমাদের, ওনাদের যে কোনো খবর নিয়ে আলোচনা করতে সাধারণ মানুষের ভাল লাগে, শুনতে ভাল লাগে, সময় শুনতে চায়। এই সব কিছু মিলিয়েই আসলে এই আলোচনাটা আসে। দিন শেষে দোয়া করি তাহসান ভাই যেন তার নেক্সট যেই লাইফটা শুরু করছে রোজার সঙ্গে, এই লাইফটা যেন খুবই সুন্দর, সুশৃঙ্খল এবং খুব প্রসপারাস, হ্যাপি হয়। অল the best Tahsan ভাই। আরেকটা বিষয় অনেকে বলছেন যে একটু মানে আমাদের দেশে হয় এটা, অন্যান্য দেশে হয় না, সেটা হচ্ছে যে তাহসান ভাই একজন মেকওভার আর্টিস্টকে, পার্লার যিনি বিউটিশিয়ান, এরকম একজন বিউটিশিয়ানকে বিয়ে করবেন, এটা কেমন কথা? এরকম হয়তো অনেকে বলা বলি করছে, শুনলাম আর কি। কিন্তু দেখেন, প্রফেশন is profession. আমেরিকার মতো একটা কান্ট্রিতে যে প্রফেশনটা মর্যাদার শীর্ষে অবস্থান করছে, মানে যে সমস্ত কাজ আমেরিকায় মর্যাদা সম্পূর্ণ, সেই সমস্ত কাজের মধ্যে একটা হচ্ছে এই মেকওভার আর্ট আমেরিকাতে।
এটা একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে যে ওয়ার্ল্ডের এই মুহূর্তে সবচাইতে ট্রেন্ডে আছে মেকওভারের টিপস, টপিক, কন্টেন্ট। টিকটক বলেন, ইউটিউব বলেন, ইনস্টা বলেন, Facebook বলেন, মেকওভারের রিল বা কোনো ভিডিও বা কোনো কিছু থাকলে সেইটার একটা আলাদা সোয়াগ আছে, আলাদা একটা সমাদর আছে। তো সেই জায়গা থেকে ওয়ার্ল্ডে যেখানে এই প্রফেশনটাকে এত সম্মান দিচ্ছে, সেখানে আমাদের দেশের মানুষ কেন দিতে পারছে না আমি জানি না। তবে তাহসান ভাইয়ের মাধ্যমে এই ট্যাবুটা ভেঙে যাবে। এরকম চিন্তা ভাবনা যারা দুই একজন যারা করছেনও বা করতে চান, তাদের এই চিন্তা ভাবনা দূর হয়ে যাবে। তো আপনাদের কাছে তাহসান ভাই এবং রোজার জুটিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।